মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কি?
এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে।
যাব না। সত্যি?
হ্যাঁ সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার কাছে, প্রেমের বাক্স দেব খুলে। প্রেমের বাক্সে চোদ্দ তালা,
তারপর
তালা খুলবো নিশিরাতে, প্রেমের বাক্স দেব খুলে। সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স দেব আজ খুলে।
যাব না তোমার ঘরে।
তোমার জন্য রাখছি নসিম
কোথায়?
নসিম আমার গলার মালা, প্রেমের বাক্স নেব খুলে। সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স নে।
যাব না।
আমি তোমায় ভালোবাসি বন্ধু, দিয়া মন প্রাণ, প্রেমের বাক্স ও খুলে।
আচ্ছা,
সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স নে ও খুলে।
যাব না।
সখী এসো আমার ঘরে, প্রেমের বাক্স নেব খুলে। সখী এসো বাসর ঘরে, প্রেমের বাক্স নে বা খুলে।
কি? যাব না।
নসিমন, রাত অনেক হয়েছে তাই না?
স্বামী।
চলো একটু আমরা বিশ্রাম করে নিই।
ঠিক আছে স্বামী, তাই চলুন। এই তো আমি আঁচল বিছিয়ে দিচ্ছি, আপনি ঘুমিয়ে যান।
আলম, তাড়াতাড়ি এসো বলছি আলম, তা দেরি করিবার সময় নেই,
আমি আসছি গুরু ভাই, আমি আসছি। নসিমন এখন ঘুমিয়ে আছে, এই সুযোগে আমি চলে যাই।
জলদি কর আলম। সাত আড়াল কাপড় দিয়ে চক্ষু বন্ধন করে আমার বৃষ্টি শোয়ার হও,
ঠিক আছে গুরু ভাই, আমাকে তাই নিয়ে চলো।
তাই চলো।